প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমার এক ভাই ভিডিও বানাইতেছিল, মনিটাইজ পাই নাই, তো হঠাৎ করে এই সবুজের মাঝে ভিডিও বানানোর জন্য আসছি। তো আইডিটা একটু আমি দেখি। হ্যাঁ ভাই একটু ধরেন তাহলে, কেন পাইতেছেন না? হ্যাঁ আপনার দেখা যাক।
ভাই আমি মনিটাইজেশন পাই নাই, অনেকেই সোনার হরিণ পেয়ে গেছে, কিন্তু আমি কাঠের হরিণও পাই নাই। এক বড় ভাইয়ের সাথে দেখা হলো, উনি মনিটাইজেশন পেয়েছেন, উনি এখন আমার আইডিটা পরীক্ষা করতেছেন, আপনারা দেখুন।
তো ঘটনা হয়েছে, প্রথমটা পরীক্ষা করি। এই দেখেন, এই জায়গাটা খুবই সুন্দর আছে, ভালো আছে, তারপর মনিটাইজেশন দিতেছে না। আমি ভিতরে যাইতেছি, তো এদিকে ধরেন তাহলে ইটা লেখাটা দেখা যায়। তো আমি একটু আর একটু ভিতরে যাই তাহলে।
বন্ধুরা, আমি ভুল করে নদীর পাড়ে চলে গেছি, আর এদিকে কন্টেন্ট তৈরির একটা বন্যা বয়ে যাচ্ছে।
হ্যাঁ <laughs> এই যে বাইরে আইডিটা আমি একটু রিভিউ করতেছি হালকা পাতলা ছোট্ট করে।
এই যে দেখুন, তিনজন, মানে একবারেই তিনজন আছেন এখানে অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর এরা।
হ্যাঁ
আমি নাম জানি না ভাই, আপনার নাম এবং আপনার আইডির পরিচয়টা বলতে পারেন?
আমার নাম মোহাম্মদ আবু হানিফা,
হ্যাঁ,
এই দেখেন, এটাও ঠিক আছে,
আমার আইডির নাম মোহাম্মদ আবু হানিফাই। এই নামে
আবু হানিফা নামে উনি ফেসবুক আইডিতে কাজ করতেছেন।
দেখছেন সবই ঠিক আছে। আরেকটা জায়গা দেখি, হ্যাঁ এই যে অ্যালার্টও ঠিক
আর ইউটিউব চ্যানেল আছে আপনার?
ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সুরের ভুবন 815
আছে, তাহলে মনিটাইজ দিতেছে না কেন? অন্য কিছু কারণ আছে,
সুরের ভুবন 815।
5 BD।
আচ্ছা, বিডি, ফাইন।
অন্য কোনো কাজ আছে, সেটা আমি একটু পরীক্ষা করে দেখি।
তাহলে আপনি কি ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর, তাই না?
হ্যাঁ, আমি ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর।
হ্যাঁ,
আর সুরের ভুবন যেটা, এটা হচ্ছে শুধু গজলের চ্যানেল।
গজলের চ্যানেল, ফাইন।
তো আর আপনার এবার
আপনার রিচ কেমন হয়, ভিউজ কেমন হয়?
না, ইউটিউব চ্যানেলটা মূলত আজকে প্রায় 4-5 মাস যাবত কাজ করি না,
ফ্রেন্ড আছে কত?
আপনি কি ফেসবুকে
ওইভাবে।
কতদিন ধরে কাজ করতেছেন?
মনিটাইজেশন পেয়েছেন?
জি না, ফেসবুকে মনিটাইজেশন পাইনি।
এখনো পান নাই ফেসবুকে মনিটাইজেশন, তাই না?
এই তো মানে 3-4 মাস।
আপনার ভিডিওগুলো ভিউ কম,
চেষ্টায় আছেন আর কি, তাই না?
চেষ্টায় আছে, আমি অল্প দিন হয় কাজ করতেছি।
আপনি এখানে যাইবেন, বুঝছেন?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
এখানে যাইবেন, এখানে গিয়ে এখান থেকে দুইটা দিয়ে চারটা পাঁচটা করে ডেলি ফালাইতে থাকবেন।
আমাদের সামাজিকতা তুলে ধরবেন, সংস্কৃতি তুলে ধরবেন। ভাই, আপনার নামটা আর আপনার আইডির পরিচয়টা?
জি, আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম, আমার প্রোফাইলের নামও মোহাম্মদ শফিকুল ইসলাম।
আইডিটা খারাপ না, মোটামুটি ভালোই।
আচ্ছা,
মানে মোটামুটি মানে শখের বশত আপনাদের মতো যারা কন্টেনার তাদেরকে দেখে একটু শখ জাগছে।
যাই হোক, পরবর্তী ভিডিওতে আপনারা
আপনার রিচ এঙ্গেজমেন্ট কেমন আপনার প্রোফাইলে?
মোটামুটি রিচ এঙ্গেজমেন্ট মোটামুটি বড় ভাই চেকিং করতেছে।
আপনি মনিটাইজেশন আসছে আপনার প্রোফাইলে?
প্রোফাইলে মনিটাইজেশন আসছে, তালাও উড়ায় নিছে, কিন্তু উপরে উঠাচ্ছে না, এই আর কি।
আচ্ছা, সেট আপ আসতেছে নাই তো?
হ্যাঁ, সেট আপ আসতেছে না।
আচ্ছা, সেট আপ এসে পড়বে। আপনার তালা যেহেতু উঠে গেছে, সেট আপ এসে পড়বে। আপনার কন্টিনিউস থাকতে হবে, আপনার অ্যাক্টিভ থাকতে হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই হলো আমাদের এই ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে গুরু ভাই যাকে বলা হয়, ফেসবুকের গুরু। এই আপনার ভাই পরিচয়টা একটু বলেন।
আমি স্বপন সরকার, সবাই আমার গুরু বলে, আবার গ্যাং লিডার বলে, আমার সাভারে গ্যাং লিডার বলে ফেসবুকে।
হ্যাঁ,
তা আপনি
না, গ্যাং লিডার বলতে আসলে কিছু না, গুরুর জায়গায় গুরু, guru is the master and preceptor. আপনারা সবাই জানেন, ওনার কাছ থেকে আমরা অনেকেই অনেক কিছু শিখেছি, যেটা অবলীলাক্রমে স্বীকার করতে হবে, অস্বীকার করার কোনো জো নাই। সাভারের হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটরের গুরু, এই সাভার বাঁধন মাল্টিমিডিয়া কোম্পানির যে মালিক, ওনার নামই এই গুরু স্বপন ভাই। ওনার পূর্ণ নাম হলো কামাল উদ্দিন সরকার স্বপন। উনি একজন ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর এবং ওনার অলরেডি আপনারা জেনে খুশি হবেন, ওনার 5টা প্রোফাইল এবং পেজ, 5টাতেই মনিটাইজেশন এবং ইউটিউব চ্যানেল আছে কয়েকটা।
পাঁচটা।
একটু বলেন আপনার ইউটিউব চ্যানেলের নাম, ফেসবুক।
আমার ইউটিউব চ্যানেল প্রায় 150 চ্যানেল আছে, সেখানে আমি রীতিমতো 5টাতে আমি মনিটাইজেশন পাইছি।
হ্যাঁ,
আর ফেসবুক 5টাতে কাজ করতেছি, 5টাই আমি মনিটাইজেশন পাইছি।
আচ্ছা।
তো আমি ফেসবুকের এই IT section নিয়ে কাজ করি। আমার ভিউ অবশ্য কম, কারণ আমি ভিডিও দেই না। এই যে আজকে সোমবার, এই জন্য ভিডিও বানাইতে আসলাম। তো যে ক্যামেরাম্যান তার নাম হলো নুরুদ্দিন। সে আজকে আমরা চাইছিলাম যে ড্রোন দিয়ে ড্রোন ক্যামেরা দিয়ে এটা তৈরি করার জন্য, কিন্তু ড্রোনটা আমাদের পানিতে পড়ে গেছে, এখনো ভিজা অবস্থায় আছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এমনি ফেসবুক এবং মানে কন্টেন্ট ক্রিয়েটরদের যদি IT কোনো সমস্যা হয়, সেই সমস্যাগুলো তুলে ধরার জন্য আপনার কাছে মানুষে যাতে অবলীলাক্রমে যেতে পারে এরকম একটা কিছু আপনি বলেন কন্টেন্ট ক্রিয়েটরদের উদ্দেশ্যে।
আমার এখানে যাই, আমার অফিস আছে সাভার বাস স্ট্যান্ড, অন্ধ সংস্থা মার্কেট, দ্বিতীয় তলা, 103 নম্বর দোকান। আমি আরেকটা দোকান নিছি অপোজিটে, আজকে এই দোকানটা নিছি। তো সেটা রেজিস্ট্রি করা হয়ে গেছে গা। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, ভালোবাসা রইল। আর আমার মোবাইল নম্বরটা 01716 356213।
35 62 13, 01716 35 62 13, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনেক সময় মোবাইলেই জেনে নিতে পারবেন কারো কোনো যদি সমস্যা থাকে ফেসবুক প্রোফাইল পেজ কিংবা ইউটিউব চ্যানেল নিয়ে যদি এসইও করতে হয়, মনিটাইজেশন পাওয়ার জন্য যা যা সেট আপ লাগে এগুলো স্বপন ভাই পরিপূর্ণভাবে করে দেন।
আল্লাহ
আমার জানা মতে আমারটাও করে দিয়েছিল। এবং এই যে যারা আছে আজকে এখানে আরও দুজন এখানে পেয়েছি। আমরা এখন আছি ধরলা নদীর পাড়ে, সাভার বংশাই নদী কাছাকাছি ধরলা নদীর পাড়ে আমরা আছি।
যাই হোক, সে নুরুদ্দিন কথা বলতেছে, শেষ করুক।
এখানে এসে এই ছোট্ট একটি কন্টেন্ট তৈরি করলাম।
আমরা আইডিটা আমরা একটু রিভিউ করছি।
বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে আমার বিশ্বাস আপনারা লাইক দিবেন, অন্তত পক্ষে কমেন্ট না করলে হয়তো সময়ের অভাবে পারেন না, তো লাইক দিবেন, এইটুকু আমার বিশ্বাস।
তো হ্যাঁ, ঘটনা হচ্ছে ভাই, এটাতে মনিটাইজেশন আসবে না।
হ্যাঁ,
মনিটাইজেশন আসবে না।
ধন্যবাদ সবাইকে, সবার প্রতি
কারণ?
আপনি কাজ করে দিবেন সার্বক্ষণিকভাবে, কোনো মতে মনিটাইজেশন আসবে না, কারণ এটার কিছু কারণ আছে।
ভালোবাসা অবিরাম থাকবে।
ভিউ মাশাল্লাহ খারাপ নয়, 100-র উপরে, 400, 800, 400, 400, ভিউটাও খারাপ না, মোটামুটি ভিউ ভালো। কিন্তু কেন আসতেছে না একটু আমি ওনারে পার্সোনালভাবে একটু বলে দিতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।